হ্যালো বন্ধুরা, প্রীতিকে পড়তে দিতে যাচ্ছি। অনেকটা দূর এই হেঁটে যাচ্ছি, পনেরো মিনিট লাগে হেঁটে যেতে,
তার বেশি লাগে।
যাচ্ছি।
গরু আছে, সরে আছে।
একটা গরু যাচ্ছে, রাস্তা, কুকুর শুয়ে আছে। প্রতিটা ঘরের বউরা তাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে এরকম সন্ধেবেলা সকালে স্কুলে পড়তে দিয়ে আসা, সকালে স্কুলে দিয়ে আসা, এগুলো তো আমাদের সাধারণ ব্যাপার, করতেই হয়, তাই না? একটু আমাদের এই সাইডটা একটু অন্ধকার,
বিশ্বাস করো মা, আমার ওসব মাথায় নেই।
এটা দেখতে পাচ্ছ?
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই দেখো, এইটা হচ্ছে আশ্রম, এটা হচ্ছে আমাদের আশ্রম, শ্রী শ্রী যোগ আশ্রম, বারাসাত যোগ আশ্রম।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
দেখো এটা আমাদের মোড়ের মাথা, দেখেছো? এটা আমাদের মোড়ের মাথা। আর মোড়ের মাথা বাজার, এটা এখানে সকালবেলা বাজার বসে, আর এই বাজার থুয়ে আমাকে যেতে হয়। এখনো আমার দশ মিনিট হাঁটতে হবে। বন্ধুরা দেখো রাস্তাটা এত অন্ধকার আর ফাঁকা, দেখতে পাচ্ছ? একটা মানুষ দেখতে পাচ্ছ? একটা মানুষ নেই। আর সব থেকে দারুণ একটা জিনিস দেখবে, জয় মা তারা। দেখো
ও মা, শাড়িটা দেখো চেঞ্জ করেছে, খুব সুন্দর লাগছে।
জয় মা, দেখতে পাচ্ছ মাকে?
লেজ কাটা হয়নি,
আমি যখনই যাই এই মায়ের দিকে একটু তাকিয়ে থাকি, যেন মনটা জুড়িয়ে যায়। এদিকেও দেখো রাস্তাটা পুরো ফাঁকা, ফাঁকা কিন্তু একটু ভালোই লাগে, আবার একটু ভয়ও লাগে, তাই না বলো? তোমাদেরকে আরও একটা সুন্দর জিনিস দেখাবো এই রাস্তায় যেতে গিয়েই পড়ে। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই একটু জানিও। এই দেখো, দেখেছো এটা কি বলো তো? এই যে লাল যে গোলের মধ্যে যে আলোটা জ্বলছে, এইটা হচ্ছে একটা পুকুর। পুকুরের চারিপাশে লাইট জ্বলছে, অনেক বড় পুকুর। তা আমি পুকুরের পাশ থেকে হেঁটে যাচ্ছি। তো পুকুর কার না ভালো লাগে বলো? কিন্তু দেখেছো কেমন অন্ধকার, প্রচন্ড অন্ধকার, তাই না?
কম লোক,
হ্যালো বন্ধুরা, এবার একটু আলোর মধ্যে আসলাম। আর এই দেখো রাস্তাটা একটু আলো আলো আছে, হ্যাঁ তাই না?
দু একটা লোক আছে।
আর ঠান্ডার সময় তো একটু বেশি ফাঁকাই থাকে, আর সন্ধ্যেবেলা তো এই টাইমটা সবাই এখন আমরা টিভিতেই বসে পড়ি, ওই জন্য একটু বেশি লোক কম বেরায়, খুব কম লোকজন বেরায়।
সমৃদ্ধ এসছে সুতরা।
শেষ পর্যন্ত চলে আসলাম পড়ার ওখানে। দেখো সব ছেলে বাচ্চারা দাঁড়িয়ে আছে, এরা সব একসাথে পড়ে। প্রীতি আমি চলে যাবো? হ্যাঁ, তাহলে আমি চলে গেলাম বাড়ি, বাড়ি যাই, মেয়ে থাক। তো কেমন লাগলো একটু জানিও। প্রীতিকে পড়তে দিয়ে আসি। এরকম রোজ সকালবেলাটা আমি পারি না, ছোট তোমরা জানো আমার ছোট বাচ্চা আছে, তাই প্রীতিকে ওর বাবাই নিয়ে আসে সকালে, আর এই টাইমটা আমি দিয়ে যাই, ওর বাবা আবার রাত্রে নিয়ে আসে। আর ছেলেটাকে রেখে এসছি, আমাকে তাড়াতাড়ি আবার যেতে হবে। তা আমি টাটা।